হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। ১৩টি পদে মোট ৬৩৮ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তর। পদের নাম, জাতীয় বেতন স্কেল, গ্রেড, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকুরি সংক্রান্ত সকল নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর ক্যাটাগরিতে রয়েছে পদের নাম কেশিয়ার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৫৪। শিক্ষা যোগ্যতা যে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স আপনাকে জানতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, চট্টগ্রাম ইত্যাদি। দুই ক্যাটাগরি দুইতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ৪৬১। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বা তার সমমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতা ইংরেজি ২০ ও বাংলা ২০। কোন কোন জেলা আবেদন করতে পারেন? ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী ইত্যাদি। ক্যাটাগরি ৩ ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, বেতন ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩৯। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার বেসিক কোর্স জানা থাকা লাগবে। তো ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, হবিগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ ইত্যাদি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নম্বর ক্যাটাগরি স্টোর কিপার গ্রেড ১৬, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৪টি, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার কোর্স অবশ্যই থাকা লাগবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ ইত্যাদি জেলাগণ আবেদন করতে পারবেন। ৫ নম্বর ক্যাটাগরির সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, শরীয়তপুর ইত্যাদি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৬ নম্বর ক্যাটাগরিতে ড্রাইভার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস থাকলেই আবেদনটি করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নেত্রকোনা, চট্টগ্রাম ইত্যাদি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা ৪৯। ৭ নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, পদ সংখ্যা ৫, শিক্ষাগত যোগ্যতা জেএসসি, অর্থাৎ জেএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ইত্যাদি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্যাটাগরি ৮, মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। ৯ নম্বর ক্যাটাগরি হচ্ছে ট্রাক ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস বা তার সমমান, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ইত্যাদি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্যাটাগরি ১০ রয়েছে ড্রাইভার ট্রলি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ৪টি, জেএসসি পাস বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ড্রাইভার লরি ৯,৩০০ থেকে ২২,৪৯০, শিক্ষাগত যোগ্যতা আপনার জেএসসি, পদ সংখ্যা ৪টি, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, রাজবাড়ী, মৌলভীবাজার ইত্যাদি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্যাটাগরি ১২-তে রয়েছে পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, জেএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনটি চলমান রয়েছে আপনার। ১৩ নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রাইভার বা পাম্প অবলিক পাম্প চালক, যে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট ট্রেডের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। পদের সংখ্যা ৪টি। আবেদনটি শুরু হয়েছে, আবেদনটি করতে পারবেন ১৯শে মে ২০২৪। বয়সসীমা ১৮ থেকে ৩০, তবে বিশেষ ক্ষেত্রে ৩২ পর্যন্ত গ্রহণযোগ্য। চাকরি সংক্রান্ত লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।